আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আমি একলা ভালো থাকতে চাই না, আমার ফ্যামিলি সহ মা বাপ ভাই বোন সবাইকে নিয়েই ভালো থাকতে চাই, কারণ সবই আমার অংশীদার। কারণ আমার আত্মীয় স্বজন পাড়াপড়শি যদি তারা কষ্টে থাকে ওইটি আমার কষ্ট, তারা যদি ভালো থাকে ওইটি আমার ভালো। কারণ আমি সবাইকে নিয়েই ভালো থাকতে চাই, একা কখনো ভালো থাকা যায় না। কারণ যদি আপনার যদি আত্মীয় স্বজন পাড়াপড়শি যদি শোনেন যে অসুস্থ, তাহলে আপনার কোনো সময় মন ভালো লাগবে না। যতই আপনার শত্রু হোক, যতই খারাপ হোক, তারপর আপনার মনের ভিতরে একটা আঘাত লাগবে। তাই আমি চাই যে সবাইকে নিয়ে সুস্থ থাকি, সবাইকে নিয়ে ভালো থাকি, সৎ পথে চলে, সৎ টাকা সৎ পথে টাকা উপার্জন করি। দেখবেন যে আপনার সবসময় আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আর আপনি অসৎ পয়সা কামাই করবেন, অসৎ পথে চলবেন, হাসাই মিশাই মিশা কথা বলবেন, দেখবেন যে আপনি রাত্রে ঘুমাইয়াও শান্তি পাবেন না। কারণ শান্তি পাবেন না এর কারণ উদ্দেশ্য আছে। আপনি ভালো পথে যদি চলেন তাহলে দেখবেন যে আপনার মন ভালো, কথাবার্তা ভালো, এক জায়গায় যাইয়াও শান্তি পাবেন। আর যদি আপনি অসৎ পথে চলেন তাহলে দেখবেন যে আপনি এক জায়গায় গেলে আপনার মন মানসিকতা দেখবেন যে আপনার ভালো থাকবে না। তাই আমরা আসুন সবাই মিলেমিশে চলি, সবাইকে ভালোবাসি, সৎ পথে চলি, কষ্ট করে পয়সা পরিশ্রম করে পয়সা কামাই করি। আল্লাহ অনেক বরকত দিব। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।